Hello friends, welcome to my channel. প্রতিদিনের মতো আজও তোমাদের সামনে নিয়ে আসলাম একটি ডেলি ব্লগ ভিডিও নিয়ে। তাই আমি এখানে হয়ে গেছি রেডি, যাব একটুখানি মার্কেটে। তো মার্কেট থেকে আসতে দেরি হতে পারে, তাই জন্য জানলা, দরজা, লাইট এসব অফ করেই দিয়ে যাব। এখানে বসিয়ে দিয়েছি মনাকে, মনাকে করাবো রেডি। আমাদের সঙ্গে মনাকেও নিয়ে যাব। বাড়িতে ও পিপি রাখতে পারবে না, প্রচণ্ড চঞ্চল, প্রচণ্ড দুষ্টু, একে রাখা সম্ভব না। তো ওই জন্যই আর কি মনাকেও সঙ্গে করে বাজারে নিয়ে যেতে হবে আমাদেরকে। ঘোরার কথা বললে তো উড়ে চলে, যদি বললাম মনা চলো ঘুরু ঘুরু যাব, তাহলে তো আর কোনো কথাই নেই, ব্যাস। তো এখানে নতুন ড্রেসটা পরিয়ে দিয়েছি। এই ড্রেসটা মায়াপুর থেকে নিয়ে আসছিল ওর পাপা ওর জন্য। দেখতে ড্রেসটা খুবই সুন্দর, খুব কিউট লাগছিল দেখতে। ছোট ছোট চুলগুলোতে একটুখানি ঝুঁটি বেঁধে দিচ্ছিলাম, কারণ চুলগুলো একটুখানি বড় হয়েছে আর ঝুঁটি বাঁধার জন্য পুরো পাগল, চুপচাপ বসে থাকে। যখনই বলি যে মনা আসো ঝুঁটি বেঁধে দিই, চুপচাপ বসে থাকে। তো এই ক্লিপগুলো নিয়ে আসছিলাম দোকান থেকে, ইসলামপুর দোকান থেকে আর কি, যে রাস্তার পাশে দোকানে, সেখান থেকেই নিয়ে এসেছিলাম, ফট করে চোখে পড়ে গেছিলো। তো এখানে মনা চুপচাপ আর কি বসেছিল, কিন্তু একটুখানি দুষ্টুমিও করছিল। তারপর মনাকে কালির ফোঁটা দিয়ে দিচ্ছিলাম। ওকে রেডি করাতে গেলে পর একটুখানি যুদ্ধ করতে লাগে ওর সঙ্গে, কারণ পাউডার দিতে গেলে পর হাতের থেকে কেড়ে নিয়ে আমার মুখের মধ্যে লাগিয়ে দেয়। তো অনেক কষ্ট করে আর কি অনেক তাড়াতাড়ি করে রেডি করাচ্ছিলাম, কারণ যেতে হবে। এদিকে সন্ধ্যাও প্রায় হতে চলেছে, এরকম টাইপের, সন্ধ্যাও হয়নি তখনও, মানে আরেকটুখানি হলে পরে সন্ধ্যা আর কি হয়ে যাবে। এখানে মনাকে ফাইনাল লুকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো মনার কাছ থেকে আমি নিয়েছিলাম, মনাকে বলছিলাম কেমন লাগছে, তো মনা বলছিল মা আমাকে বিউটিফুল লাগছে। তো এখানে মনাকে ফাইনাল রেডি করিয়ে দিয়েছিলাম। আর এখানে চলে যাচ্ছে মনা ওর পিপির সঙ্গে, মানে ঘোরার কথা বললে পরে দৌড়ে দৌড়ে চলে যায়। তো আমি, আমার শাশুড়ি, আমার ননদ সবাই মিলে আর কি যাচ্ছিলাম বাজারে, একটুখানি কেনাকাটা করার ছিল ওর, যেহেতু ও বাড়ি চলে যাবে আর কি গতকালকে। তো আমাদের বাড়ির সামনের যে রোড, সেই রোড দিয়েই আমাদের হেঁটে হেঁটে যেতে হবে। বাজারটা ভালোই একটুখানি দূর আছে। তো আমরা এখানে হাঁটতে লেগেছি, শুরু করেছি হাঁটা, যাব আমরা এখন বাজারে টুকটুক করতে করতে। তো গোটা রাস্তাটায় আর কি হেঁটে হেঁটে এসেছিলো মনা। তারপর একটুখানি ওর পিপি ওকে কোলে নিল, তো বললো কি মা আমি হাঁপিয়ে গেছি, তুই একটু নে। তো তারপর আমার শাশুড়ির কোলে আর কি ও যাচ্ছিলো। তো ও হাঁটতে আগে খুব পছন্দ করতো, এখন হাঁটাও পছন্দ করে না, হাঁটতে গেলে পরেই বিরক্ত করে। তো আকাশটা একদম পুরো পরিষ্কার ছিল, নীল ছিল, একদম পুরো পরিষ্কার, খুব সুন্দর লাগছিল দেখতে। আর মনা যা দুষ্টুমি করে সেটা তো হিসাবের বাইরে। রাস্তা দিয়ে যাবে, যেটা চোখে পড়বে সেটাই ওকে বলতে হবে, মা এটা কি, মা ওইটা কি, মা এটা কে যাচ্ছে, মা ওইটা কে হয়। অনেক কোশ্চেন করে, অনেক কোশ্চেন করে। তো রাস্তা দিয়ে যখন যাচ্ছিল না তখন অনেক দুষ্টুমি করছিল। তো সামনে ফট করে ওর চোখে আবার একটা মন্দির পড়ে গেল, যেটা দাড়িভিট বাজারে আমাদের এখানে, সেই কালী মন্দিরটা আর কি চোখে পড়ে গেল। সেখানে বললো মা আমি নম করবো, নম করবো। তো এখানে নম করছিল, এই যে ছিল সেই মন্দিরটা। তো নম করে আবার ঠাম্মির হাত ধরে হাঁটতে শুরু করে দিয়েছে।
তো গোটা রাস্তাতে কথা বলতে বলতে দুষ্টুমি করতে করতেই আর কি যাচ্ছিল। বলছিল, মা তুমি আসো আসো, মানে ও ভাবছিল যে আমি হয়তো যাবো না ওর সঙ্গে। তো পিছন দিকে বারবার উল্টে উল্টে তাকাচ্ছিল। আর গাড়ি যাচ্ছিল সব ওর পাপার গাড়ি, মানে ওর পাপা যেহেতু গাড়ি চালায় তো বলে যে যেই গাড়িটাই দেখুক না কেন সব ওর পাপার গাড়িই হয়। এখানে মুরগির দোকানটা দেখেও সে মুরগি নিয়ে কক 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 বলছিল, মানে অনেক দুষ্টুমি করছিল, প্রচণ্ড চঞ্চল, প্রচণ্ড দুষ্টু, গোটা রাস্তাতে মাথা ব্যথা করিয়ে দিয়েছে। এতটা চঞ্চল, এতটা দুষ্টু, এটা কি ওইটা কি ওইটা কি, আর পুরো বিরক্ত করছিল, পুরো বিরক্ত করছিল। মানে সেটা ও আমাদের কাছে বিরক্ত লাগে, কিন্তু ও সেটা ওর কাছে একটু এনজয়ই লাগে, কারণ ও এটা জানতে চায়, ছোটো বাচ্চা তো এখন জিজ্ঞাসা করে এটা কি ওইটা কি ওইটা কি, তো সব কিছুই আর কি ওকে বলতে হয়। তো আমরা হাঁটতে হাঁটতে বাজারে আর কি চলে এসেছিলাম। তো আর একটু দেরি ছিল, এখানেও জেঠুর দোকান ছিল, এখন আমরা ঢুকবো না, পরে ঢুকবো। তো সেখানে আর কি ও দেখে বলছিল যে মা ওই দেখো জেঠু, জেঠুর দোকান, কিন্তু সেখানে দাদা ফলো করেনি আমাদেরকে, কারণ দেখতে পায়নি। তো এখানে মনা আর কি যেগুলো দেখছিল, বল ছিল, কেক ছিল, পুতুল ছিল, যেই দোকানে যেটা দেখছিল সেটাই ওর চোখে পড়ছিল আর সেটাই ওর লাগবে বলছিল। তো অনেক দুষ্টুমি করছিল। এই পাশটাতে একটা জামা কাপড়ের দোকান ছিল, সেই জামা কাপড়ের দোকানটার দিকে তাকিয়ে বলে, মা দেখো কত কিউট জামাটা। তো ওর মানে কি বলবো, ওকে নিয়ে কোথাও যাওয়া মানে মাথা হ্যাং হয়ে যায়, কিন্তু এটাই ওর বুদ্ধির বিকাশ হবে, এটার থেকেই ও অনেক কিছু শিখতেও পারবে। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা একদম চলে এসেছি দাড়িভিট মার্কেটের একদম মাঝখানে। তো আমরা যাব একটুখানি পার্লারে, কারণ পার্লারে হচ্ছে ওর পিপির একটু কাজ ছিল। ও পার্লারে যাওয়ার আগে আমরা একটু দোকানে ছিলাম, সেই দোকানটাতে পিপির যে ব্যাগটা ছিল, তো ওর ব্যাগটা নতুনই ছিল, কিন্তু চেনটা একটু নষ্ট হয়ে গেছিলো, যার কারণে চেনটা লাগাতে দোকানে আসতে হয়েছে। তো এই ব্যাগটা ও দোকানদারকে দিয়ে বললো যে তুমি এটা সেলাই করতে থাকো, আমরা একটুখানি আসছি, আমাদের অন্য একটু কাজ আছে, তো আমরা সেখান থেকে আর কি আসছি। তো ব্যাগটা আমরা ওখানে দিয়ে দিয়েছিলাম। তারপরে এখানে মনাকে বললাম যে তুমি যাও, পিপি আর আমি এদিকটাতে যাচ্ছি, তুমি ওদিকটাতে যাও। হবে না, মনা কান্না করে দিয়েছে বাজারের মাঝখানে। তো বলছিল না আমি পিপিদের সঙ্গেই যাব, মায়ের সঙ্গেই যাব। তো বললাম ঠিক আছে থাক, তোমাদেরকে আর ওদিকে এখন একা একা যেতে লাগবে না, আমাদের সঙ্গেই আর কি পরে যেও, চলো আগে আমরা যেটার জন্য আসছি সেই কাজটাকে করি। মনা মানছিল না, মনা লাস্ট আমাদের সঙ্গে আর কি এসছে। তো আমরা এখানে চলে এসেছিলাম পার্লারে। তো পার্লারে আর কি আমার ননদ হচ্ছে ভ্রু ফ্লাপ করবে, তো আমরা পার্লারে চলে এসেছি। ও মানে কি শিলিগুড়ি তার নতুন নতুন, তো ওই জন্য ওখান থেকে কাটবে না, তো এখানেই চলে এসেছে। আর মনা আসার পরে অবাক হয়ে গেছিলো যে কি করছে ওর পিপির সঙ্গে, এটা কি হচ্ছে, দেখো মা দেখো, এরকম করে বলছিল যে দেখো পিপিকে কি করছে। তো এখানে ও বসে গেছিলো ভ্রু তোলার জন্য, আর আমি তুলবো না, আমার আমার এখনও সেরকম ভুরু হয়নি। তো আমাকে বলছিল, কিন্তু আমি এখন করব না। তো এখানে মনা দুষ্টুমি শুরু করে দিয়েছে, যেখানে যাবে সেখানেই ওর রাজত্ব, ও রাজ করে সেখানেই। অনেক কথা বলছিল, অনেক দুষ্টুমি করছিল, কিন্তু ওর একটু নার্ভাসও ছিল যে ওর পিপির সঙ্গে এটা কি হচ্ছে। বারবার আমাকে একটাই কথা বলছিল, মা পিপিকে ওটা কি করছে, মা পিপি ব্যথা লাগছে না। মানে ওরই কষ্ট হচ্ছিল দেখে যে কি করছে ওর পিপির সঙ্গে। তো ও না অনেক তাকিয়েছিল, অনেক তাকিয়েছিল, ভাবছিল যে এটা কী হচ্ছে। তো আমার চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো, প্লিজ পাশে থেকো, সাপোর্ট করো। তোমাদের ভালোবাসার জন্য আমি অনেকটাই কষ্ট করছি, অনেকটা খাটছি। এই খাটার ফলটার জন্য পাই। অবশ্যই তোমরা পাশে থেকো, এভাবেই সাপোর্ট করে যেও। তোমাদের এই ভালোবাসাটা দেখে আমার মনেও অনেকটাই আনন্দিত হয় এবং আমি চাই যে তোমরা আমাকে এইভাবেই সাপোর্ট করতে থাকো। মনা এখানে দেখো কি খুশি ছিল, কি খুশি ছিল। ও যেখানে যাবে সেখানে সত্যি ও নিজের বাড়ির মতোই মনে করে। ও একটুখানিও ভয়ও কাউকে পায় না, একটুখানিও কোনো কিচ্ছু ওর মনে হয় না যে আমি অন্য কোথাও আসছি বা ভয় কিচ্ছু না। দেখো একবার এখানে, একবার ওইখানে, একবার ওইখানে, প্রচণ্ড দুষ্টুমি করছিল। কিন্তু এই ওর ছোটো ছোটো দুষ্টুমিগুলোই আমাদের অনেক ভালো লাগে, আমরা অনেক এনজয় করি। ও একটুখানি বাড়িতে না থাকলে পরে তো গোটা বাড়ি ফাঁকা লাগে, কিন্তু বাড়িতে থাকলে পরে ওর সঙ্গে অনেক চেঁচামেচিও করতে হয়। তো ওখানে বসে অনেক কথা বলছিল, অনেকটা টাইম বসেও ছিল। তার ফাঁকে আমি আবার একটুখানি নিজের ভিডিও নিয়ে নিচ্ছিলাম। তো ওইখানে হচ্ছে তুলছিল পিছনে, তাই আমি ভাবলাম কি এর মাঝখানে আমি একটুখানি ভিডিও করে নিই। তো তারপর আমাদের ভুরু ফিল আপ করা হয়ে গেছে, তারপর আমরা বেরিয়ে পড়লাম দোকান থেকে। ওরা সবার আগে বেরিয়ে কাদার মধ্যে ঢুকে গেছিলো। তো তারপরে ওইখান থেকে ওকে নিয়ে আসা হয়েছে। ওকে বললাম যে তুমি দেখে হাঁটতে পারো না, দেখে দেখে যাও। তো মনা বলছিল আমি দেখতে পাইনি। তো তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। তারপরে আমাদের আর নেক্সট ছিল একটা দোকানে যাওয়া, যেটা ছিল জামা কাপড়ের দোকান। তো আমরা সেখানেই আর কি যাচ্ছিলাম, কারণ আমার ননদ হচ্ছে কিছু নাইটি কালেকশান দেখতে চেয়েছিল, ও নাইটি নেবে বলছিল। তো তার জন্য এই দোকানে চলে এসেছিলাম। তো জুতো খুলে আর কি ভিতরে আমরা ঢুকলাম। তো এই যে দোকানটা করে এই মামিটা আমাদের বাড়ির পাশেই আর কি বাড়ি। তো আমাদের বাড়ির থেকে একটা দুটো বাড়ির সামনেই বাড়ি। তো চেনা জানা মানুষের কাছে এসেছিলাম। তো এখানে হচ্ছে বলছিল যে কি দেখবে, তো আমরা বলছিলাম যে নাইটি শাড়ি এগুলা সব দেখাও। তো দেখাচ্ছিল, অনেক কিছুই দেখিয়েছে, ওর যতগুলো স্টকে ওনার মাল ছিল সবই দেখিয়েছে, কিন্তু তার মধ্যে থেকে আমাদের কোনোটাই পছন্দ হয়নি, কোনোটাই না। তো এখানে আমার মনা আবার দুষ্টুমি শুরু করে দিয়েছিল। বললাম যেখানেই যাই সেখানেই ও প্রচণ্ড দুষ্টুমি করে, প্রচণ্ড। তো এদিকে আমাদেরকে দেখাচ্ছিল, কিন্তু আমার ননদের একটাও পছন্দ হয়নি। ও যেহেতু এসেছিলো ওর জন্য নেওয়ার জন্য, তো ওই জন্য ওর পছন্দ হয়নি বলে আমরা আর সেখান দিয়ে বেশিক্ষণ ছিলাম না। তো অনেক কালেকশান দেখাচ্ছিল, কিন্তু আমাদের তেমন একটা পছন্দ হচ্ছিল না। তো এখানে হচ্ছে জিনিসগুলো বের করছিল, আরও অনেক জিনিস ছিল যেগুলো উনি বের করে করে দেখাচ্ছিল। তো আমাদের সেরকম একটা পছন্দ হয়নি। তারপর আমরা সেখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম একটা দোকানে। এখানে খাবো আমরা ঘুগনি। তো এই দোকানের ঘুগনিটা জাস্ট অসাধারণ হয়, অসাধারণ, খুব টেস্টি হয়। এই দোকানেই আসি আমরা, যখনই বাজারে আসি তখন আমরা এই দোকানটাতেই আসি খাওয়া দাওয়া করার জন্য। তো সেখান থেকে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা ঘুগনি খেয়ে নিয়েছি। তারপরে চলে যাচ্ছিলাম আমরা বাড়ির দিকে। তো বাড়িতে তো একটুখানি পরে যাব, তার আগে যাব একটুখানি দোকানে। সেই দোকানটা হচ্ছে আসার সময় যে রাস্তাতে দোকানটা দেখলাম যে জেঠুর দোকান, সেই জেঠুর দোকানে আর কি আমরা যাব। আমার ননদের হয়েছে দাঁতে ব্যথা, তো সেই দাঁতের জন্য আর কি প্রচণ্ড ব্যথা ছিল, প্রচণ্ড ব্যথা, না ভাত খেতে পারছিল না কোনো কিছু। তো তার জন্য আমরা যাব দোকানে ওষুধ আনতে। দাঁতের ব্যথায় পুরো পাগল হয়ে গিয়েছিলো দুপুরবেলাতে। তো আমরা সেখানে চলে এসেছি। এটা ছিল দাদার দোকান। তো দাদা বলতে আমার এক সম্পর্কে ভাসুর হয়। তো জল ছিল না, শাশুড়ি বলছিল জল খাবে, তো ওই জন্য দাদা বললো তোমরা এখানে দাঁড়াও, আমি জল নিয়ে আসছি। আর বেচারার দাঁত এত ব্যথা করছিল যে বারবার মুখের মধ্যে দাঁত দিয়ে দেখছিল, দাঁতটা প্রায় ওঠা ওঠা অবস্থা ছিল। তো আমি এখানে বসে বলছিলাম যে দেখো দোকানের মধ্যে ছোট ছোট পিঁপড়ে দেখা যাচ্ছিল, আর এখানে ছিল গামছা। আমি বললাম, ডাক্তারের দোকানে গামছা, গামছা কি দাদা বিক্রি করে নাকি? একটুখানি মজা করলাম, তো দাদা হাসছিল কথাটা শুনে। তো তারপর দাদা চলে এসেছিলো জল নিয়ে। তো এখানে ছিল প্রেশার মাপার মেশিনটা। তো আমার ননদের প্রেশারটা মাপবে, তো প্রেশারটা কতটুকুনি ছিল সেটাই আর কি দেখার জন্য দাদাকে বলছিলাম যে দাদা আমারটাও দেখে দাও। তো আমার সেরকম প্রেশার কোনো কিছু আমি তখন দেখাইনি। তো এখানে আমার ননদের আর কি প্রেশারটা মাপা হবে, কারণ ও মাঝে মধ্যে ওর লো প্রেশারও হয়ে যায়। তো সেই জন্য আর কি প্রেশার মেপে আর কি ওষুধ নেবে কি না জানি না, কারণ প্রেশার মেপে তো দাঁতের ওষুধ হয়তো ব্যথার ওষুধ দেয় না। তো এমনি নর্মালি জাস্ট দেখছিল। আর এখানে দাদা অনেক কথা বলছিল, অনেক কিছুই কথা বলছিল যে তুমি ভিডিও করছো, লাইটটা অফ ছিল, আবার পরে অনও করে দিয়েছিল আমাকে। আমরা দোকানে অনেকক্ষণই ছিলাম, অনেক টাইম ছিলাম দোকানে, কারণ দোকানে এক দুই তিনটে কাস্টমারও এসেছিলো, তাদেরকেও দিচ্ছিল। তো আমরা একটুখানি বসেছিলাম আর এখানে ওষুধ দিচ্ছিল, যেহেতু দাঁতে প্রচণ্ড ব্যথা ছিল। সত্যি দাঁতে ব্যথা মানে এই বিশ্বাস কর, দাঁতে ব্যথা হলে পরে না পুরো মাথা, চোখ, কান, নাক, মুখ নিয়ে ব্যথা করে। তো সেই ব্যথাটা সহ্য করা যায় না, অসম্ভব ব্যথা। তো সেই জন্য ওষুধটা নিয়ে আর কি খেয়ে যদি কমে, তো ওই জন্য এখানে হচ্ছে ওষুধ দিয়ে দিয়েছিল দাদা আমাদেরকে। তো আমাদের ওষুধ নেওয়া হয়ে গেছে, আমরা চলে আসছিলাম বাড়ি। তো বাড়িতে তো এখন যাব না, বাড়িতে একটুখানি পরে যাব। তার আগে একটা মামি বাড়িতে ঢুকছিলাম, কারণ যে দোকানে আমরা জামা কাপড় দেখে এসেছিলাম সেখানে তো আমার একটাও কালেকশন পছন্দ হয়নি, আমার ননদেরও পছন্দ হয়নি। তো ওই জন্য এই মামিটা নতুন দোকান করছে, মানে করবে, কিন্তু অনেক প্রচণ্ড মাল উঠিয়েছে, প্রচণ্ড কালেকশান ছিল। তো আমরা জেনেছিলাম যে করে দোকান করে, নতুন করেছে, তো ওই জন্যই আমরা আর কি তার বাড়িতে চলে গেছিলাম, মামির বাড়িতে। তো মামি বললো তোমরা বসো, আমি জাস্ট ফ্রেশ হয়ে আসছি। তো আমরা এখানে বসেছিলাম। তারপর যখন মামি এসেছিলো তো বললো তোমরা ঘরে আসো, ঘরে এসে বসো। আর আমার মেয়েকে জাস্ট দেখো, বাড়িতে এসে চেনা থাক না থাক কোনো কিছু সেটা তার দেখার দরকার নেই, জাস্ট বাড়িতে ঢুকেই ডিরেক্ট বিছানায় চলে গেছিলো। মানে সবাইকে ও এমনভাবে মানে যে সবাই ওর চেনা, একটুখানিও ভয় পায় না, একটুখানিও কোনো কিছু না, মানে যাদের বাড়িতে যাবে তার সঙ্গেই মিশে যায় এরকম টাইপের। তো আমাদের এখানে নিচে আর কি মাদুর বিছিয়ে দিয়েছিল, তো আমাদের বললো তুমি বসো, তো আমরা এখানে বসবো। তার যত মাল ছিল যত কিছু ছিল মামি বাইরের থেকে নিয়ে আসছিল, তো আমাদেরকে দেখাবে বলে বললো যে তোমরা এখানে বসো, আমি ব্যাগগুলো নিয়ে আসছি। তো অনেক মাল ছিল, অনেক কিছু ছিল, অনেক ব্যাগ ছিল, অনেক বড় বড় পেটি পেটি ব্যাগ ছিল, পেটি পেটি ব্যাগের মধ্যে অনেক শাড়ি, অনেক ব্লাউজ, অনেক কিছু অনেক কিছু ছিল। তো সেগুলো দেখার জন্য আমরা এখানে বসে পড়েছিলাম, আর মামি আমাদেরকে সব কিছু বের করিয়ে করিয়ে দেখাচ্ছিল। কালেকশনগুলো জাস্ট অসাধারণ ছিল, খুব ভালো ছিল। যেইটা দেখছিলাম সেইটাই পছন্দ হয়ে যাচ্ছিল, যেটা দেখছিলাম সেটাই ভালো লাগছিল। এত সুন্দর সুন্দর কালেকশান উঠিয়েছিল না, জাস্ট ওয়াও লাগছিল, এত সুন্দর সুন্দর ড্রেসগুলো। তো এই মামি হচ্ছে আমাদের অনেকটাই নিজের বলতে আমাদের অনেকটাই চেনা। তো মামি নতুন আর কি দোকান করেছে, নতুন খুলেছে, নতুন ব্যবসা শুরু করেছে। তো আমাদের অনেক কিছু পছন্দ হয়ে গেছিলো, আমরা অনেক কিছু কেনাকাটাও করেছি। তো এখানে মামি আবার আমাদের জন্য চাও করেছিল, সেই চা আমরা খেতে দিয়েছিল। তো এখানে আমাদের চা খাওয়া হয়ে গেছে, কেনাকাটাও হয়ে গেছে। তো মামিকে এখানে মনা টাটা করছিল, আপ্পা দিচ্ছিল। তো আমরা বেরিয়ে পড়লাম, এখন যাব বাড়িতে। তো মনা এখানে দেখাচ্ছিল, মা ওটা কি, ওইটা কি, ওইটা কি। সামনের দোকানে একটু লাইট জ্বলছিল, সেই লাইটটা দেখেও বলছিল যে মা ওইটা কি। তো ওকে বললাম, তারপর এখান থেকে আমরা বেরিয়ে যাব বাড়ির দিকে, কারণ একে তো অনেক টাইম হয়েছে যে এসছিলাম। তো মনার এদিকে অনেকটাই খিদে পেয়ে গেছিলো, রাতও হয়ে গেছিলো। আমরা বেরিয়েছিলাম বাড়ি থেকে প্রায় 5টা মতো, আর আমাদের বাড়ি ঢুকতে ঢুকতে প্রায় 8টা বেজে গেছিলো। মানে আমরা 3 ঘন্টা 4 ঘন্টা বাইরে ছিলাম, শুধু মার্কেটে ঘুরে বেড়াচ্ছিলাম। সত্যি কথা বলতে এক জায়গাতে যখন বের হই, কোথাও যাওয়ার কথা বলি, চলে তো যাই, কিন্তু এত তাড়াতাড়ি যে সময়টা পার হয়ে যায় কী করে সেটাই বুঝতে পারি না। অনেকটা সময় পার হয়ে গেছিলো, তবুও বুঝতে পারিনি যে এত তাড়াতাড়ি রাত হয়ে গেল, এত রাত হয়ে যাবে। তো মনা গোটা রাস্তাতে আর কি দৌড়ে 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 হাসছিল আর অনেক হাসাহাসি করছিল। গোটা রাস্তা ফাঁকা ছিল বলে কোনো অসুবিধা হয়নি, কিন্তু গাড়ি থাকলে পরে অনেক প্রবলেম হয়ে যায়। দুষ্টু তো অনেক, ওর সঙ্গে আর কি বলবো। তো প্লিজ বন্ধুরা, তোমরা যারা আমার এই ডেলি ব্লগ ভিডিওগুলো দেখো তারা প্লিজ একটু পাশে থেকেও সাপোর্ট করো। তোমাদের এই ভালোবাসাটাই দেখতে চাই। এখন আমাকে অনেকটাই তোমরা ভালোবাসা দিচ্ছ, তোমরা এরকমভাবে সাপোর্ট করে যাও আমাকে। আর আমার এই নতুন নতুন ভিডিও পেতে গেলে পরে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করবে, কমেন্ট করবে অবশ্যই।
তো আমরা বাড়িতে যাচ্ছি, আর এখানে আরেকটুখানি দেরি ছিল। তো মনা আবার ওপর দিক থেকে কি একটা দেখতে পেলো, বললো, মা ওইটা কি? তো সব দিকে ওর চোখ থাকে, নিচেও কি হচ্ছে, আশেপাশে কি হচ্ছে, ওপরে কি হচ্ছে, সেটাও ওর চোখ যায়। তো বারবার ওপরের দিকে দেখাচ্ছিল। তো মনা গোটা রাস্তাতে এসেছিলো, গোটা রাস্তায় যাওয়ার সময় যেমন গেছে কথা বলতে বলতে, আসার সময় সেরকমই সেম কথা বলতে বলতেই আসছিলো। একটুখানি বলেও নি যে মা আমার খিদে পেয়েছে কি ভালো মন্দ, কারণ এত খুশিতে থাকে ও, কোথাও ঘুরতে গেলে ওর প্রচণ্ড খুশি লাগে, ও খুশিতে বুঝতেই পারে না যে ওর খিদে কখন পায় কি না পায়। তো এখানে হচ্ছে ওর পিপির জন্য মোমো নিয়ে আসছিল, তো ও বলছিল আমাকে দাও আমি দিয়ে আসবো পিপিকে, পিপি কান্না করছে আমি পিপিকে দিয়ে আসবো। তো জোর করে ঠাম্মির কাছ থেকে নিয়ে যাচ্ছিলো, তাই আমি বললাম এখানে নেই, সামনে ছোটো পিপির কাছে আছে। তো সেখান থেকে ও হাতের থেকে মোমোটা নিয়ে নিয়েছে, ও গিয়ে পিপিকে দেবে। তো বলছিল পিপি কান্না করছে, বাড়িতে একা একা আছে, তাহলে আমাকে দাও আমি পিপিকে দিয়ে আসবো। আর বলছিল যে কী নিয়ে আসছি দেখো তোমার জন্য পিপি কী নিয়ে আসছি। তো ঘরে ঢুকে আর কি প্রথমেই ওর পিপিকে বলছিল যে পিপি এই নাও তোমার জন্য খাবার নিয়ে আসছি দেখো। তো আমার এই ছোট্ট মনা ওর পিপিকে অনেক ভালোবাসে, তো ওর পিপিকে ও দেখলে থাকতেই পারে না। আর এইদিকে দেখো গোলাপ গাছের ডাল রাত্রেবেলাতে চুরি করে এনেছে, হ্যাঁ ভেঙে এনেছে একটা বাড়ির থেকে, যে বাড়িতে আমরা জামা কাপড় নিতে গেছিলাম সেই বাড়ির থেকেই। তো আজকের মতো তো এখানেই টাটা, কারণ আমরা বাড়িতে চলে এসেছি, এখন মনাকে খাবার দাবার খাওয়াবো, অনেক রাত হয়ে গেছিলো। তো ঘর খুললাম, ঘর খুলে লাইট ফাইট অন করে দিলাম, কারণ অন্ধকার ছিল। আর বাড়িতে আমরা যখন এসছি তখন তো অন্ধকারই ছিল, যাওয়ার সময় যেহেতু বন্ধ করে গেছিলাম। তো আজকের মতো এখানেই টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই বাই। আমার এই ভিডিও পেতে আবার সাবস্ক্রাইব।